শুভ সকাল, আজকে শুভ জন্মাষ্টমী। আজকে আমার ননদের বাড়িতে হবে গোপালের জন্য নানান রকম আয়োজন, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো গোপুসোনা তোমাদের সবাইকে গুড মর্নিং জানাচ্ছে, সবাই গুড মর্নিং জানিয়ে নাও। নতুন একটা দিন, গোপুসোনার আজকে জন্মদিন, তো সবাই গোপুসোনাকে হ্যাপি বার্থডে বলে দাও। আর গোপুসোনাকে এখন ঘুম থেকে তোলা হচ্ছে। আশা করব আমার সব বন্ধুরা ভালো আছো নতুন দিনে, আর আমরাও ভালো আছি। আজকে অনেকের বাড়িতেই জন্মাষ্টমীতে গোপালের পুজো হবে, তো নানান রকম আয়োজন হবে। আমাদের বাড়িতে যেহেতু গোপাল ঠাকুর নেই, তো ননদের বাড়িতে গোপাল ঠাকুর আছে, তো সেটাকে কিভাবে সে পুজো করছে তার আয়োজনই তোমাদের সাথে আজকে শেয়ার করব। স্কিপ না করে দেখতে থাকো, আশা করব ভিডিওটা ভালো লাগবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো কি মজা, আজকে গোপুসোনা ঘুম থেকে উঠে পড়েছে। আজকের দিনটা কিভাবে কাটায় গোপুসোনা সেটাই দেখো। তো প্রথমেই দেখো কফি আর বিস্কুট নিয়ে বসে পড়েছে। তা কফি আর বিস্কুট খাচ্ছে, কারণ গোপুসোনা সব কিছুই খায়। তো প্রথমে জন্মদিনের দিন কফি আর বিস্কুট দিয়ে দিনটা শুরু করলো, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো দেখো গোপুসোনা এখনও সাজুগুজু কিচ্ছু করেনি, স্নান টান করে তারপর সাজুগুজু করবে, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো তারপর দেখো কি করে গোপুসোনা। তো গোপুসোনার দেখো এবার হচ্ছে স্নান, কফি আর বিস্কুট খাওয়ার পর দেখো দুধ গঙ্গা দিয়ে স্নান করিয়ে নিচ্ছে প্রথমেই সকাল সকাল। তো তার মধ্যে দিয়ে দিচ্ছে একটু, দেখো মাথায় দিয়েছে একটু ঘি, মধু দিয়ে দিচ্ছে, আবার দুধ গঙ্গা দিয়ে আর একটু স্নান করিয়ে ভালো জল দিয়ে এবার স্নান করিয়ে নেবে। তো দেখো দুধ গঙ্গা দিয়ে আর একটু ভালো করে ধুইয়ে দিচ্ছে মাথাটা। তো দেখো স্নান করিয়ে নিয়ে এবার তো তুলে নেবে, আবার একটুখানি ভালো জল দিয়ে স্নান করিয়ে নিয়েছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম গোপুসোনা স্নানটা। তো গোপুসোনা স্নান টান করে নিয়ে তারপরে হবে রেডি। দেখো আবার একটু ভালো গঙ্গা জল দিয়ে ভালো করে ধুইয়ে দেওয়া হচ্ছে। তো এবার দেখো সাজুগুজু কমপ্লিট গোপুসোনার। গোপুসোনা কিন্তু আজকে নানান রকমভাবে সাজবে, তা আজকে এই সাজে সেজে নিয়েছে। এখন দেখো দিদিভাই করবে তালের বড়া। যেহেতু জন্মাষ্টমী, তালের বড়া, মালপোয়া এগুলো ছাড়া তো জন্মাষ্টমী পুরোটাই অসম্পূর্ণ, তো তার জন্য করছে নারকল কুড়িয়ে নিচ্ছে। এখানে তালটা দেখো চেঁচে ফুটিয়ে চিনি দিয়ে জাল দিয়ে ঠান্ডা করে রেখে দিয়েছে। তো ফোটালে সেই তালের বড়ার স্বাদটা আরও ভালো হয়, তো সেটাই করে রেখে দিয়েছে আগের থেকে করে। এখন নারকেলটা কুড়িয়ে নিচ্ছে। তো এদিকে নারকেল কুড়ানো প্রায় কমপ্লিট। এবার এক এক করে তালের মধ্যে সমস্ত কিছু মিশিয়ে নেবে। এখন দেখো কুড়ানো নারকলটা দিয়ে দিল, আগে থেকে সুজি ভিজিয়ে রেখে দিয়েছে পাশে বাটিতে, সেটাও দিয়ে দিচ্ছে। তো সেটাও বেশ অনেকটা ফুলে গেছে দেখতেই পাচ্ছ, তো সেটাও দিয়ে দিল। এবার দিয়ে দেবে আমুল দুধ।
তো বেশ অনেকটা পরিমাণে আমুল দুধ দিয়ে দিয়েছে। তো এগুলো তোমাদের সাথে তো শেয়ার করে নিলাম। এখন ময়দা মিশিয়ে নিচ্ছে, নিয়ে ভালো করে তালটাকে মেখে নেবে আগে। সকাল সকাল প্রচুর আয়োজন আজকে গোপুসোনার জন্য হচ্ছে। তো দেখো ময়দাগুলো বেশ অনেকটা পরিমাণে দিয়েছে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এবার ভালো করে মেখে নিচ্ছে। মানে তোমরা জানো তো তালের বড়া কে কিভাবে করো, তো আমাদের বাড়িতে তালের বড়া কিভাবে হয় সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। মানে আমাদের বাড়ি মানে ননদের বাড়ি কীভাবে হয় সেটা শেয়ার করলাম, আমরাও এইভাবেই করি। তো বেশ ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছে, ফেটিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে ভালো করে ফেনিয়ে নিয়েছে। এখন আমার একদম রেডি হয়ে গেছে, মানে আমার না ননদের। দেখো তালের বড়ার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এবার বড়াগুলো দেখো ভেজে নিচ্ছে, বেশ কয়েকটা ভেজে তুলে নিয়েছে, বাকিগুলোও ভাজছে। এই করে তালের বড়াগুলো ভেজে নেবে, পরপর অনেকগুলো বড়াই হবে দেখে বুঝতেই পারছো। তো সেই বড়াগুলো ভাজার পরে তারপরে বাকি কাজগুলো সমস্ত কিছু করবে। তো দেখো বড়াগুলো সব ভাজা হয়ে এসেছে, অনেকটা ভাজা হয়ে এসেছে, আর এখনও অনেকটা বাকি আছে। তার বড়াগুলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তারপরে দেখো এখন বসিয়ে দিয়েছে কেক। তা কেন গোপুসোনা জন্মদিনে কেক কাটবে, নিরামিষ কেক তৈরি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর যা আয়োজন আজকে ছিল সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এদিকে মালপোয়া রেডি হয়ে গেছে, নাড়ু, লুচি, পায়েস সমস্ত কিছু ছিল। আর এখানে দেখো গোপুসোনা সকালবেলা খাচ্ছে নিমকি, বিস্কুট, তালের বড়া আর মালপোয়া। তো সকালের টিফিন তো গোপুসোনার হয়ে গেল। গোপুসোনা দেখো আরও একটা ড্রেস পরে রেডি হয়ে গেছে, স্নান করে একটা ড্রেস পরেছে, তারপর খাওয়ার সময় আরও একটা ড্রেস পরেছে। আজকে অনেক রকমভাবে অনেক পাল্টে পাল্টে ড্রেস পরেছে গোপুসোনা। তো দেখো গোপুসোনাকে একদম সামনে থেকে দেখিয়ে দেওয়া হচ্ছে। তো চলো সকালের খাওয়া দাওয়া তো গোপুসোনার কমপ্লিট হয়ে গেল।
তো তারপরে
দুপুরে আরও একটা সাজে সেজে গেছে। দুপুরেও তালের বড়া, মালপোয়া, রসগোল্লা, সিমুইয়ের পায়েস, লুচি আর ঘুগনি ছিল। তো এগুলো দিয়ে তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করলো গোপুসোনা। এখানে ছিল চাটনি। তো সমস্ত কিছু দিয়ে গোপুসোনা দুপুরের খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নেবে।
তো সেটাই একটু শেয়ার করে নিলাম। তো দুপুরের খাওয়া দাওয়ার পরে তো এখন গোপুসোনা একটু শয়নে যাবে, তারপরে সন্ধ্যাবেলা উঠে যে বাকি কাজগুলো করবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে তো চলে এলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা দেখো গোপুসোনা দোলনাতে দুলছে, আর চারিদিকে লাইটিং দেওয়া হয়েছে, মালা দিয়ে সাজানো হয়েছে গোপুসোনার সিংহাসনটা, মানে দোলনাটা। আর যে কেকটা আগে বানিয়েছিল সেই কেকটা এখন জন্মদিনে গোপুসোনা কেটে নিচ্ছে। মানে গোপুসোনা তো কাটতে পারবে না, গোপুসোনার সামনেই ননদ কেটে দিচ্ছে, দিয়ে গোপুসোনার মুখে দেবে। আর গোপুসোনা তো বাচ্চা ছেলে, তো তার জন্য 5 রকম মিষ্টির আয়োজন করা হয়েছে, লেস কুরকুরে দেওয়া হয়েছে, তো সমস্ত কিছু দেওয়া হয়েছে, চকলেট দেওয়া হয়েছিল, তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো দেখো গোপুসোনা 5 রকম মিষ্টি আর চকলেট, লেস, কুরকুরে সব কিছুই সেবা দিয়ে নিয়েছে। তো চকলেটও রয়েছে। আর আজকে আবারও আর একটা ড্রেস পরে নিয়েছে গোপুসোনা। ভিডিওটা কেমন লাগলো এতক্ষণ পর্যন্ত দেখা অবধি তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের গোপুসোনার আয়োজনটাও কেমন লাগলো সেটাও জানিও। তো তারপরে হবে রাত্রে ডালপুরি, এখানে মুগ ডালের পুর করা আছে, তো সেই পুরটা দিয়েই করে নেওয়া হবে ডালপুরি রাত্রের জন্য। তো রাত্রেও ছিল ডালপুরি, মিষ্টি আর ছোলার ডাল। তা এগুলো দিয়েই রাত্রে সেবা দেওয়া হয়েছে গোপুসোনাকে। রাত্রেও আরও একটা ড্রেস পরেছে, এই জামাটাও কত সুন্দর দেখো, দেখিয়ে দেওয়া হলো তোমাদের। আর এবার তো রাত্রে খাওয়া দাওয়া শেষ। আজকে গোপুসোনা সারাদিন বেশ সুন্দর আয়োজনে দিনটা কাটালো। তো গোপুসোনার জন্মদিনে যে জন্মাষ্টমীর এই আয়োজন তোমাদের কেমন লাগলো তোমরা মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানাবে। তোমাদের মিষ্টি কমেন্টের অপেক্ষায় আমরা থাকি। তো এই কমেন্টের সাহায্যে তোমরা জানাবে কেমন লেগেছে আজকে। আর চলো গোপুসোনা তো এখন রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট, সারাদিনের খাওয়া দাওয়াগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের গোপুসোনা তো তোমরা জানোই যে ঠাকুরের সিংহাসনে থাকে না, আমাদের সব কিছুই খাওয়া দাওয়া করে। তো তার মধ্যে যেভাবে পেরেছে ননদ আয়োজন করেছে, আয়োজনটা সত্যি সত্যি খুব ভালো ছিল আমাদের মনে হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। তো ডালপুরি আর ছোলার ডাল আর রসগোল্লা এগুলো দিয়ে গোপুসোনা খেয়ে নিয়েছে।
তো গোপুসোনার খাট রেডি হয়ে গেছে। এখন গোপুসোনা তোমাদের সবাইকে গুড নাইট জানাবে। গোপুসোনা এখন শুতে যাবে।
তো দেখো খাটটাও সাজিয়ে নিয়েছে, আর খাটটা একটা চেয়ারের ওপর রাখা হয়, একটু উঁচু জায়গাতে রেখে শোয়ানো হয় গোপুসোনার হয়ে। আমি তোমাদের সবাইকে গুড নাইট জানিয়ে দিচ্ছি। তা গোপুসোনাকে দেখো কি সুন্দরভাবে ঘুম পাড়িয়ে দেওয়া হচ্ছে। তো চলো গোপুসোনা গুড নাইট জানালো, তোমরাও সবাই একটু গোপুসোনাকে গুড নাইট জানিয়ে দাও মিষ্টি করে ছোট্ট সোনাকে। তো চলো আজকের বিদায় নেব তোমাদের কাছ থেকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
আবারও তোমাদের বলছি শুভ জন্মাষ্টমীর অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানাচ্ছি শেষে। কিন্তু তোমাদের কাছে ভিডিওটা যখন যাবে তখন জন্মাষ্টমী অলরেডি কমপ্লিট। তো চলো শুয়ে পড়েছে আর আমিও তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।